ও মা, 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 ভাঙে গেল, ভাঙে গেল। আমি এখনো বিয়ে করি নাই। বিয়ে করতে গেলে বউ কইবো লুলা জামাই, প্লিজ ছাড়েন।
আমার পার্স ছিনতাই, হ্যাঁ? ডিটেকটিভ অরিনের পার্স ছিনতাই।
আরে পুলিশে জানার যাই করেন, হাত ছাড়েন, হাত ভাঙে গেলে পুরো দেশ অচল হয়ে যাবো, ছাড়েন।
এত পাওয়ার?
আরে দেখছেন কি, আমি হইলাম চোর ছিনতাই কমিটির সভাপতি, তিন টার্ম।
ছিনতাইকারীদের সংগঠন আছে?
কি বলেন, আজকাল সংগঠন ছাড়া কিছু হয় নাকি? এই যে শহরে এত মিছিল মিটিং দেখেন, এর মধ্যে লোকজন কে দেয়? আমি দিই।
তার মানে এই পুরো শহরের চোর ছিনতাইকারী সবার সাথে আমার যোগাযোগ আছে।
যোগাযোগ আছে মানে কি? এখন খালি একটা হুক্কা হুয়া করে ডাক দিমু, কে হুয়া কে হুয়া করতে করতে পিঁপড়ার মতো ভরে দেবো গা। কিন্তু আমি এখন ডাক দিতে পারবো না, কারণ আমি নিজে সভাপতি ধরা খেয়ে গেছি। যদি ডাক দিই ইজ্জত থাকবো? আপনি কিন্তু বাইসা গেলেন গা। লোকজন আসলে যে কি হইতো তখন দেখতেন। যাই গিয়া, আপনার হাতে অনেক শক্তি বাবা, পরে কিছু মাইন্ড করেন না। পুলিশে দিবেন? পুলিশে দিয়ে কোনো লাভ নাই। পুলিশে দিয়ে আপনি বাড়িতে যাইতে যাইতে আমি বাড়িতে পৌঁছে যাবো। এগুলো আগে সেট করা আছে।
পুলিশে দিচ্ছি, but I need you. আমার আপনাকে দরকার, আপনি আমার সাথে চলেন, আমি সব বলছি।
কেন আমি আপনার লগে যাবো কেন?
উপকারী বলতে পারেন, আর আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে টাকা দেব।
উপকার করে টাকা পাবো? নতুন শুনলাম, কি করতে হইব?
তেমন কিছু না, চলেন আমি বলছি সবকিছু। সমস্যা নেই, আমার তরফ থেকে আপনার কোনো ক্ষতি করা হবে না।
উপকারের কথা বললেন তো মনটা গলে গেল গা, নরম দিলের মানুষ। চলেন উপকার করি। ও ডাইনে একবার বায়ে যাইতেছেন কই, ক্লিয়ার করে কন তো। আমার তো ভালো লাগতেছে না, উপকার করতে আর ইচ্ছা করতেছে না এখন। একটা কথা আপনাদের ক্লিয়ার করে কয়ে রাখি, আমি চোর হই আর ছিনতাইকারী হই, আমার কিন্তু চরিত্র খুব ভালো, আমি কিন্তু ওইসব করি না।
ওইসব মানে কি সব?
দেশে থাকলে কি হইব, বিদেশের খোঁজ খবর আমার ভালোই জানা আছে। বিদেশে মেয়েরা আমার মতো স্মার্ট পোলা দেখলে ওরা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে গিয়ে কি করে।